Hey guys, welcome to Football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব এবং যেটা east bengal সাপোর্টার্সদেরকে হয়তো খুব একটা স্বস্তি দেবে না। তোমরা জানো east bengal-এর এখনও পর্যন্ত এবারে আইএসএল আরও তিনটে ম্যাচেস বাকি রয়েছে, আর সেই তিনটে ম্যাচেস যদি তারা জিততে পারে তাহলে হয়তো আইএসএল এর সুপার সিক্সে খেলার দরজাও খুলে যেতে পারে। কিন্তু সেই তিনটে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে নামার আগে বলা যায় এই সিজনে east bengal-এর বেস্ট প্লেয়ার Nanda Kumar Shekhar তিনি কিন্তু ছিটকে গেলেন এবং এইটা কিন্তু বলা যায় east bengal-এর জন্য একটা বিশাল বিশাল বড় ধাক্কা। east bengal-এর কয়েকদিন প্র্যাকটিস অফ ছিল এবং তারপরে সমস্ত ফুটবলাররাই বাড়ি ফিরে যান। Nanda Kumar সেখানে গিয়ে একটি অপারেশন করান এবং যেটা শোনা যাচ্ছে তার কিন্তু পুরোপুরি ফিট হয়ে মাঠে নামতে অন্তত টু মান্থস টাইম লাগবে সেই অপারেশনটির পরে। তো স্বাভাবিকভাবে এই সিজনে কিন্তু Nanda Kumar-এর আর মাঠে নামার কোনো পসিবিলিটি নেই, এইরকমটা ধরে নেওয়াই যায়। এবং এইরকমটা যদি হয় তাহলে কিন্তু সেটা east bengal-এর জন্য একটা বিশাল বড় ধাক্কা হতে চলেছে। তো Nanda Kumar-এর না থাকাটা কিন্তু অবশ্যই east bengal coach Carlos Cuadrat সামনের ম্যাচেসগুলোতে ফিল করবেন, এরকমটা বলাই যায়। তো যাই হোক, চলো এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।